রবিবার শহীদ তুহিন সামন্তের 17তম শহীদ দিবস পালিত হল। কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নন্দীগ্রামের বাসিন্দা ছিলেন অধ্যাপক তুহিন সামন্ত। কান্দির আইন কলেজে অধ্যাপনার কাজ করতেন তিনি। জানা যায়, 2007 সালে 25শে ফেব্রুয়ারি কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্ডুলি গ্রামের চান্ডুলি বিদ্যালয়ে স্কুল পরিচালনা সমিতির নির্বাচনকে কেন্দ্র করে গোলমাল চলাকালীন গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় অধ্যাপক তুহিন সামন্তের। অভিযোগ, কাটোয়া থানার তৎকালীন ওসি দেবজ্যোতি সাহা তাকে গুলি করে হত্যা করে। এরপর 2008 সালে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির উদ্যোগে চান্ডুলি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ তুহিন সামন্তের স্মৃতির উদ্দেশ্যে শহীদ দিবস পালন করা হয়। এই বছরও 25শে ফেব্রুয়ারি রবিবার কাটোয়া বিধানসভার কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পদযাত্রা ও রক্তদান শিবির করে শহীদ অধ্যাপকের শহীদ দিবস পালন করা হয়। এই দিন কাটোয়া বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা পদযাত্রা করে চান্ডুলি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আসেন। শহীদ অধ্যাপক তুহিন সামন্তের মূর্তিতে মাল্যদান করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই দিনে রক্তদান শিবিরে প্রায় 35 জন রক্তদাতা রক্তদান করে। এই দিন শহীদ তুহিন সামন্তের মূর্তিতে মাল্যদান করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, অধ্যাপক তুহিন সামন্তের স্ত্রী তথা কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী নিশাত সামন্ত, অধ্যাপক তুহিন সামন্তের পিতা শরদিন্দু সামন্ত, পুত্র ত্রিদীপ সামন্ত, কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
আমাদের তুহিন সামন্ত, অধ্যাপক তুহিন সামন্ত 2007 সালের 25শে ফেব্রুয়ারি এই চান্ডুলি স্কুল নির্বাচনে সিপিএমের নেতৃত্বের দ্বারা গুলিবিদ্ধ হয়েছিল। তার সেই মৃত্যুর পরের বছর থেকে 2008 সাল থেকে এখানে আমাদের শহীদ স্মরণ সভা হয়। আমাদের 7টা অঞ্চল সহ সারা বিধানসভার মানুষজন এখানে সমবেত হয় এবং আমরা এই দিনটাকে শোক দিবস হিসেবে পালন করি।
কতজন রক্তদান
আজকে ব্লাড ডোনেশন আমাদের 17তম হলো এটা। আর আমাদের ব্লাড ডোনেশন আমরা 50 জন যুবক আজকে ব্লাড ডোনেট করবে এখানে। আমাদের অঞ্চলের সমস্ত নেতৃত্ব সমবেত আছে এবং খুব সুন্দরভাবে শৃঙ্খলার সঙ্গে আমরা এই দিনটা পালন করি।
প্রতি বছরে কি একই অনুষ্ঠান করেন?
হ্যাঁ, প্রতি বছর আমাদের এই ব্লাড ডোনেশন হয় এবং এখানে সবাই এসে শোক জ্ঞাপন করে এবং তুহিন সামন্তর মূর্তির সাথে আমরা মাল্যদান করি।
দাদা, আপনার নাম পরিচয়?
আমি পিন্টু মণ্ডল, ব্লক সভাপতি, কাটোয়া 2 ব্লক তৃণমূল কংগ্রেস।
রবিবার সন্ধ্যায় কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গান্ধী মূর্তির পাদদেশে মোমবাতি মিছিল করে শহীদ অধ্যাপক তুহিন সামন্তের শহীদ দিবস পালন করা হয়। এই দিন সন্ধ্যায় মোমবাতি মিছিলে অংশগ্রহণ করেন কাটোয়া শহর তৃণমূল কংগ্রেস।
ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।